মানাচ্ছে না কাশফুলের বাগানের কাছে। এই লাল পাড় সাদা শাড়ি এসব পরে এইখানে ভিডিও বানালে যা দারুণ হবে না গাইস, কিছু বলার নেই। ভীষণ ভালো লাগছিল জায়গাটা, দেখতে পাচ্ছ চারিদিকটা কাশফুলে ভরে গেছে একদম। তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, দাঁড়াও। যে দেখছো এত দারুণ লাগছে না। Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এসেছিলাম পিসিমণির বাড়িতে, আর এখান থেকে ভিডিওটা করছিলাম। এত দারুণ কাশফুল চারিদিকটা ভরে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর লাগছে দেখতে, মানে এত দারুণ লাগছিল। এখানে ড্রেস পরে মানে ভিডিও মানাচ্ছে না কাশফুলের বাগানের কাছে। এই লাল পাড় সাদা শাড়ি এসব পরে এইখানে ভিডিও বানালে যা দারুণ হবে না গাইস, কিছু বলার নেই। ভীষণ ভালো লাগছিল জায়গাটা, দেখতে পাচ্ছ চারিদিকটা কাশফুলে ভরে গেছে একদম। তোমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিই, দাঁড়াও। যে দেখছো এত দারুণ লাগছে না। আর আগে দিকে ওদিকে তোমরা যদি এগিয়ে দেখো এত দারুণ লাগছে, কিছু বলার নেই। কিছু মানে চারিদিকটা কাশফুলে ভরে গেছে, দেখছো? এই যে দেখো ভীষণ কাশফুল। আর আমার দিদি ওরাও এসেছিলো, ওরাও আগের দিকে আছে। তো আমি এখানে
তো বন্ধুরা তারপরে তো আমরা চলে এলাম কাশফুলের বাগান থেকে, একটু এগিয়ে এগিয়ে চলে এলাম আমরা সবাই। আর আমার কিন্তু বড়দিও রয়েছে, দাঁড়াও তোমাদেরকে আমার বড়দিকে দেখিয়ে দিই। তো আমরা এখন যাচ্ছিলাম, আমার বড় বোনপোর একটু কাশি হয়েছিল, তো তাই জন্য আমরা যাচ্ছিলাম একটু ওষুধ কিনতে। তো তাই জন্য আমরা সবাই মিলে আগে আগে যাচ্ছিলাম। দেখো আমরা আমি তো বেশি এগিয়ে গিয়েছিলাম। আর এই যে হচ্ছে আমার বড়দি, দেখো বড়দি কত মিষ্টি হাসি দিচ্ছে। তো তারপরে ওখান থেকে একদম সামনে কাশফুলের বাগানটা যেখানে আমরা ছিলাম, তো ওখান থেকে একদম সামনে যেখানে ওষুধ দোকানটা ছিল, তো আমরা ওখানে ওষুধ নিয়ে, দিদি ওরা ওষুধ নিচ্ছিল, অনেকে আবার মানে ডক্টর দেখাচ্ছিল। তো আমার তো ঠিক জানা নেই, আমি এখানে খুব একটা বেশি আসি না, তো এখানে এখন এসেছিলাম তাই জন্য খুব একটা জানা নেই। তো আমি আগে একটু ছিলাম, তাই জন্য আমি একটু ভিডিও বানাচ্ছিলাম তাই জন্য। আর এই যে দেখো আমার ছোট বোনপো, দেখো খুব দুষ্টু মেয়ে, জানো তো, আমাকে সবসময় বলে মাসিমণি তোমার ফোনটা একটু দাও, সবসময় ফোন খোঁজে। তো আমিও দিই, জানি ছোট বাচ্চারা একটু ফোনে একটু বেশি নেশা এখনকার ছোট বাচ্চাদের সবারই। আমার বোনপো কথা বলে না, সবারই এরকম অবস্থা এখনকার। তো তারপরে তো আমরা চলে এলাম ওখান থেকে। আর আমার বোনপোর জন্য যে ওষুধ নেওয়া ছিল নিয়ে এসেছি। আর দেখো আমার বড় বোনপোকে দেখো, ক্যামেরায় নিতে এলে ও রিয়াকশানটা দেখলে তো তোমরা, মানে যেই ক্যামেরায় নিতে আসবো সেই কিন্তু ও পিছিয়ে যাবে, এরকম অবস্থা।
তো বন্ধুরা তারপরে তো চলে এলাম পিসিমণির বাড়িতে। আর এটা ছিল আমার মায়ের মামা বাড়ি। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমার এখানে অনেকগুলো কুটুম বাড়ি আছে, আত্মীয় রয়েছে। তো এটা ছিল আমার মায়ের মামা বাড়ি, তাই জন্য একটু ঘুরতে চলে এসেছিলাম বৌদিকে দেখা করতে। তো ভিডিও করা হচ্ছিল। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো তোমাদের সাথে দেখা হচ্ছে অবশ্যই কিন্তু নতুন কোনো ভিডিওর সাথে, আর খুব চেষ্টা করব ডেলি ব্লগ দেওয়ার জন্য, তোমরা ভিডিওগুলো দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।